It is Aurobindo Ghosh. কিন্তু কিছুতেই রিচ করা যাচ্ছে না। কেন রিচ করা যাচ্ছে না? একটা ছোট্ট ঘটনা বলি। আমাদের একটা ধারণা আছে যে শ্রী অরবিন্দ 1910 সালে এখান থেকে চলে যাওয়ার পর বিপ্লবের হাত তুলে দিয়েছিলেন। একদম নয়। পন্ডিচেরিতে বসে ইন্দো চায়নার থ্রু দিয়ে, পন্ডিচেরিতে যখন ফ্রি পোর্ট ছিল, রিভলভার ইম্পোর্ট করা, বোম পাঠানো, বাংলায় চারটে বোমার ফ্যাক্টরি চলতো শুধু ওর ইনস্ট্রাকশনে। এবং সেগুলো লিখেছে কে? আমার আজগুবি গল্প নয়। ওর যিনি রাইট হ্যান্ড ছিলেন তার নাম মতিলাল রায়, যিনি ওকে শেল্টার দিয়েছিলেন যখন উনি চন্দননগর হয়ে পন্ডিচেরি যাচ্ছেন। সেই মতিলাল রায়ের বাড়ি 1916 সালে টেগার্ট রেড করলো আন্দামান থেকে ফিরে আসার পরে। আন্দামানের বিপ্লবীদের সঙ্গে টেগার্ট দেখা করেছিল। তার কারণ দেখলো অরবিন্দ চলে গেছে এখান থেকে, ব্রিটিশ পার্লামেন্টে এই নিয়ে আলোচনা হচ্ছে, তারপরেও এখানে প্রায় 15-16টা মার্ডার হয়ে গেল। কারা করছে?